হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা জায়গায় মাল দিতে যাব। কি সুন্দর জায়গা দেখেন, প্রাকৃতিক সৌন্দর্য। এ দেখেন আমাদের মাল আছে এই গাড়িতে, হাতের তৈরি মাল। এ দেখেন কোথা থেকে চর পড়েছে, সেই চর থেকে বালি কেটে নিয়ে আসা হচ্ছে। দেখুন জায়গাটা কত সৌন্দর্য জায়গা। ভোরবেলা ট্র্যাক্টরে মাটি নৌকা থেকে ওই দেখেন চর পড়েছে, ওইখান থেকে কেটে মাটি নিয়ে আসছে। দেখেন মাটি লোড করা হচ্ছে মাটি ট্র্যাক্টরে। ওই দেখেন চর পড়েছে, ওই চর থেকে মাটি কেটে নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ ঠিকই বলছি, মোবাইল তুলে ছেড়ে দিও না,
এ দেখেন ফাওড়া দিয়ে ধামা দিয়ে লোড করা হচ্ছে।
হ্যাঁ জ্বালা আছে।
এ দেখেন মাটি লোড করে মাটি বোঝায় কি খুব পরিশ্রমের কাজ।
বালির ব্যাপার না, অন্য কিছু হলে ক্যামেরা কিছু করা যাবে, ছেড়ো না, ঠিক আছে।
সকালবেলায় উঠে নৌকা থেকে মাটি বোঝাই করা হচ্ছে।
সে দশ দিন পর বুঝলা। ও ওরা তো ওরা তো তিন বছর ধরে তোমার কেটি শেষ করতে পারলো না, তোমরা যদি পারো দেখো। মা গঙ্গা জিনিস শেষ হয় গো, অফুরন্ত। না ওরা তো তিন বছর ধরে সরকারের তেল গুনাই নষ্ট করছি, ঘুরে আরো চর বেরিয়েছে কাটা বাদ দিয়ে।
দেখেন মাটি হেভি বালি, এটা চর পড়া বালি।
প্রচুর জল কমে গেছে তো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও পাওয়ার জন্য। এই বালি মেঝেতে, ঘরের মেঝেতে দিলে ঘরের মেঝে ফাটবে না, খুব ভালো হবে।
আমাদের বাড়ি তালিপুর।
কতটা চর পড়েছে দেখিস?
হুম।
মানে এই মানে ওই চরে থেকে।
নাকি এই মাটিগুলো?
হুম, ওইখান থেকে নিয়ে আসি।
বিশাল চর।
খুব সুন্দর রাব বালি। এই বালি ঘরের মেঝেতে দিলে এক চুল ফাটবে না মেঝে, তাই তো? ঘুমও ছাড়বে না বলো।
এই শুনে এই।
মানে।